মাঝখানে আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তো এই অসুস্থ থাকা অবস্থায় কাজগুলো আর করতে পারি না। আর সেই সুযোগটা ওনারা কাজে লাগিয়ে তখনই আমার ঘরে এসে ওনারা বাসা বাঁধে আর কি। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। দীর্ঘদিন আমি আসলে সকালের নাস্তার কোনো ভিডিও শেয়ার করতে পারি না বা শেয়ার করি না। সকালবেলা উঠে এখন আর ভিডিও করতে সেভাবে ভালো লাগে না। আজকে সকালের নাস্তার জন্য লাচ্ছা পরোটা বানিয়েছিলাম। যেহেতু ভিডিও করার একেবারেই মন মানসিকতা ছিল না, তাই বানানো কিংবা শেখার সময় কোনো কিছুই শেয়ার করিনি। তো নাস্তা করতে বসে মনে হলো যে একটু শেয়ার করি, একটু ভিডিও করে নেই, যাতে আমার প্রিয় মানুষগুলোর সঙ্গে শেয়ার করতে পারি। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আম অর্ডার করছিল অনলাইনে, তো সে আমগুলোই এসেছে আর আমি সেগুলোই গুছিয়ে রাখছি। তো এরকম দুটা কার্টুনে করে আমগুলো এসেছে, টোটাল ছাব্বিশ কেজি আম। তো আসলে আমি জানতাম না যে উনি আম অর্ডার করেছে আর আমগুলো আসবে। তো উনি যখন আমগুলো অর্ডার করে তো ফোনে আমি তখন দেখছিলাম যে উনি কিছু একটা হয়তো অনলাইনে অর্ডার করছে, তো আমি কিন্তু খুশি হয়ে গিয়েছিলাম। যেহেতু সে আমাকে না জানিয়ে অর্ডার করেছে, তো আমি ভেবেছিলাম হয়তো আমাকে কোনো সারপ্রাইজ দিবে, কোনো গিফট দিবে, তাই আমাকে সে না জানিয়ে অর্ডার করছে। তো যখন আমগুলো আসলো তখন বুঝতে পারলাম আসলে সে আমগুলো অর্ডার দিয়েছে। আর যেহেতু তার ডায়াবেটিস আছে আর তার কিন্তু আম খাওয়া নিষেধ, যেহেতু তার ডায়াবেটিস বা সুগার লেভেল সবসময় হাই থাকে, তো এই জন্য তাকে ডাক্তার বলেই দিয়েছে দুই এক পিস আমের বেশি খেতে পারবে না। কিন্তু সে ডাক্তারের পরামর্শ বলেন কিংবা আমার কথা বলেন, কারো কথাই সে শোনে না, কারণ আমের প্রতি তার প্রচুর নেশা, আম তো সে খাবেই। আর এই তো এখানে হচ্ছে দুপুরের রান্না, তো বুঝতেই পারছেন এখানে আসলে কালো ভুনা রান্না করছি। আর এই কুরবানি ঈদের পরে যেহেতু আমাদের সবার বাসায় কম বেশি গরুর গোশত থাকে, তো সবাই কিন্তু সবার পছন্দ মতো রান্না করি। এক এক দিন এক একটা আসলে রান্না করি। প্রতিদিন তো একই রকম মাংস খেতে ভালো লাগে না, আমার তো মনে হয় তাই। আর কালো ভুনা পছন্দ করে না আমার তো মনে হয় এমন মানুষ নাই। কালো ভুনার টেস্টটা আসলে অন্যরকম হয়। আমার বাসার সবাই এই কালো ভুনা মাংসটা খুব পছন্দ করে। পার্সোনালি কালো ভুনার যে মশলার একটা ফ্লেভার আলাদা, সেই ফ্লেভারটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমার ছেলেমেয়েরা তো মাংস থেকে এই যে মশলাটা, এই মশলাটাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বড় মেয়ে। তবে হ্যাঁ, কালো ভুনা রান্নাটা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার, যেহেতু এখানে খুব বেশি ঝোল দেওয়া হয় না। মাংসটাকে কষিয়ে কষিয়ে অল্প অল্প করে পানি দিয়ে রান্না করতে হয়। তো সেই জন্য একটু ধৈর্যের ব্যাপার, কারণ কাছে থেকে একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হয়, নতুবা দেখা যাবে যে তলানিতে লেগে যাবে।
আমি যেহেতু টক দই এবং সব রকমের মশলা দিয়ে মাংসটাকে মেরিনেট করে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তো এই জন্য আসলে আমার খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না। টক দই মাখিয়ে রাখার ফলে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছিল। মাংস থেকে যে পানিটা ছেড়েছে ওই পানি দিয়ে আমার মাংসটা প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। এই তো দুপুরের খাবার টেবিলে রেডি করে দিলাম। তো আজকের দুপুরের খাবার ছিল গরুর মাংসের কালো ভুনা আর কয়েক পিস রুই মাছ ভেজেছিলাম। আর সেই সাথে আগের দিনের আমার রান্না করা কিছু খাবার ছিল, যেমন চিকেন ফ্রাই করেছিলাম, পোলাও রান্না করেছিলাম। তো সেগুলো ছিল, সেগুলো আসলে টেবিলে গরম করে দিয়ে দিয়েছি ছেলে মেয়েদেরকে খাওয়ার জন্য। সাথে ভাত ছিল। যেহেতু আগের দিনই পোলাও তারপরে চিকেন রান্না করা হয়েছিল, তো পোলাওটা হয়তো সবাই খাবে না, তাই আমি সাথে ভাতও রান্না করেছি, যার যেটা পছন্দ হবে খাবে আর কি। আলহামদুলিল্লাহ কালো ভুনাটা অনেক মজার হয়েছিল, বিশেষ করে আমার বড় মেয়ে খুবই পছন্দ করেছে। আর এই তো সে আপনাদেরকে একটু দেখাচ্ছে যে আসলে কালো ভুনাটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল। আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, আমার চকলেট কেকের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ইলেকট্রিক বিটারের তারটা ছিঁড়ে গেছে আমি যখন ওই ক্রিমটা রেডি করছিলাম তখন। তো খুব বিপাকেই পড়েছিলাম সেদিন, আসলে কিছু করারও ছিল না কারণ অনেক রাত ছিল। তো এরপর আমি এই যে এই ইলেকট্রিক বিটারটা কিনে নিয়ে এসেছি, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আসলে। তো আমার যে আগের ইলেকট্রিক বিটারটা ছিল সেটাও ভালোই ছিল, মিয়াকো ব্র্যান্ডের ছিল এবং অনেক বছর প্রায় দশ থেকে বারো বছর আমি সেই ইলেকট্রিক বিটারটা ইউজ করেছিলাম। তবে ওই বিটারের তারটা আমার মনে হয় এই বিটারের তারের চেয়ে কিছুটা চিকন ছিল, আর তারটা না ছিঁড়লে হয়তো আমি আরও কয়েক বছর ইউজ করতে পারতাম। যেহেতু কাজ শেষে ওই যে বিটারে ভাঁজ দিয়ে আর কি গুছিয়ে যখন রাখতাম তারটা কোনোভাবে ভাঁজে ভাঁজে আর কি তারটা ছিঁড়ে গেছে। এটা হচ্ছে বাজাজের একটা ইলেকট্রিক বিটার পঁচিশশো ওয়াটের, আর এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে দুই হাজার টাকা। আর আমি সাধারণত সবসময় যেখান থেকে আর কি আমার বেকিংয়ের জিনিসপত্র কিনি যে দোকানটা থেকে, তো ওই দোকান থেকে এনেছিলাম এবং ওই দোকানদারই বলেছিল যে আন্টি আপনি এটা নেন, কারণ হচ্ছে যে মিয়াকো থেকে এখন এটাই ভালো চলতেছে এবং এটা এটাই ভালো কাজ করতেছে। তো আসলে ওর কথার উপর নির্ভর করে এনেছি, যেহেতু পরিচিত আর সাধারণত ও জেনে শুনে আমাকে খারাপটা দিবেও না, সেই ভরসা থেকেই এটাই আনা আর কি। এখনও পর্যন্ত আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটিও যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গৃহিণীদের রান্না শেষে প্রধান যে কাজটা থাকে সেটা হচ্ছে রান্না শেষে এই কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা।
রান্নার শেষে যদি আপনি কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান, তাহলে কিন্তু পরবর্তীতে আবার এই কিচেনে এসে কাজ করতে আপনার কাছে ভালো লাগবে। কিচেনটা যদি সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু কাজ করতেও ভালো লাগে আর উৎসাহ উৎসাহ লাগে, আমার কাছে তো তাই মনে হয়। আর কিচেন যদি নোংরা থাকে এখানে হচ্ছে জীবাণুর জন্ম হয়, তারপরে মাছি মশা। আর ঢাকার মধ্যে আমাদের তো তেলাপোকার উৎপাত বাড়তি আছে। আমি তো আমার অনেক প্রিয় আপুদের ভিডিওতেই শুনি যে তারা তেলাপোকার জ্বালায় অতিষ্ঠ। তো আমার যে আপুরা এই সমস্যার মধ্যে আছেন, মানে এই এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্যে আমার আজকের এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসবে। আর আমি কি দেখালাম যে ইলেকট্রিক বিটার আসলে আমি আনবক্সিং করেছি, সেই সাথে কিন্তু কেক বানাবো, কেকের যে মোলটা সেই মোলটাও রেডি করে রেখেছি। আর এই তো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, এটা হচ্ছে আমার কিচেনের একদম উপরের যে তাকটা সেটা। এখানে আমার রেগুলার যে রান্নার হাঁড়ি পাতিলগুলো সেগুলোও রাখা হয়। আর এই যে আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে আসলে একটা ওষুধ, মানে ক্রিমের মতো আর কি। এটা কোনো ময়লা না, এটা একটা ওষুধ আর কি আমি দিয়ে রেখেছি। আর এই তো এই ওষুধের এটা হচ্ছে উপরের বাক্সটা, ভিতরে একটা ছোট কৌটার মতো এটা দিয়ে রাখি। আর যাদের বাসায় বিশেষ করে তেলাপোকা আছে তারা যদি এই ওষুধটা ইউজ করেন, আমার মনে হয় আপনাদের বাসায় একটা তেলাপোকাও থাকবে না। আমার বাসায়ও তেলাপোকা ছিল না বা এখনও নেই। তবে আমি মাঝখানে যখন অসুস্থ ছিলাম অনেকদিন আমি আমার কিচেন বলেন কিংবা ঘর এগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন সেভাবে করতে পারি না। কারণ অনেকেই জানেন ডেঙ্গু, চিকুনগুনিয়া একসাথে আমার হয়েছিল আর আমার অবস্থা খুবই খারাপ ছিল। আর এখনও ঘষা মাজার এই কাজগুলো করতে পারি না, মানে যেগুলো আসলে শক্তি দিয়ে করতে হয় তখন হয় কি জয়েন্টে প্রচুর পেইন হয়। তো এজন্যই এই তাকটা আসলে যেহেতু অনেক উপরে একটু ময়লা হয়ে গিয়েছিল, অনেক দিন আসলে ক্লিন করতে পারি না। তো আজকে ভাবলাম একটু ক্লিন করি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই তো ক্লিন করেও নিয়েছি। ক্লিন করা আমি এখন আবারও সেই ক্রিমটা আর কি কোনায় কোনায় লাগিয়ে রাখবো। টুথপিক কিংবা কটন বাডের কোনার মাথার মধ্যে লাগিয়ে যদি এই ক্রিমটা কোনায় কোনায় ফেলে রাখি তাহলে কিন্তু আর তেলাপোকা হবে না। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। কথা দিলাম আপনাদের বাসায় একটা তেলাপোকা হবে থাকবে না। দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমার বাসায় ছোট তেলাপোকা হয়েছিল, কিন্তু এখন আর কোনো তেলাপোকাই নেই আমি ওষুধটা ইউজ করার পরে। আর এই যে বড় হাঁড়িগুলো, এগুলোর মধ্যে আসলে ভাত রান্না হয় না আমাদের, কারণ এত বড় হাঁড়িতে ভাত রান্না করতে হয় না। আর এভাবেই দেখেন এই তো তেল কাজটা অনেকটা লাল লাল হয়ে গেছে, তো এগুলো দেখা যায় মাঝে মধ্যে নামিয়েই ক্লিন করতে হয়, নতুবা তেল কাজটা হয়ে যায় কিচেনে থাকলে। আর এই তো আমি অফ ক্যামেরায় আমার এই কিচেন ক্যাবিনেটটাও ক্লিন করে নিয়েছি।
চুলাটাও ক্লিন করে নিয়েছি। রান্নার শেষে যদি চুলা এবং কিচেনটাকে সুন্দর করে ক্লিন করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, তাহলে কিন্তু আবার পরবর্তীতে এসে রান্না করা আরাম, আর সব কিছুই সহজ হয়, কাজগুলোও খুব সহজ হয়ে যায়। দিনের অনেকটা সময় যেহেতু আমাদেরকে এই কিচেনেই কাটাতে হয়, তো যদি কিচেনটা সুন্দর থাকে, পরিপাটি থাকে, তাহলে কিন্তু কাজ করতেও আরাম লাগে আর ভালোও লাগে, বোরিং ফিল হয় না আর কি। আমার কাছে তো মনে হয় কিচেনটা যদি এলোমেলো থাকে, অগোছালো থাকে, তাহলে কাজ করতেও ভালো লাগে না, মনে হয় যেন সব কেমন অগোছালো হয়ে আছে। আর রান্না শেষে যদি প্রতিদিনের কাজগুলো প্রতিদিন এভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখা হয়, তাহলে কিন্তু অনেক কাজ একসাথে জমা হয়ে থাকে না, কিচেনটা সবসময় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর কিচেনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনে হয় যেন নিজেকে অনেক হালকা মনে হয়, কাজ করতেও সুবিধা মনে হয়, মানে ভালো লাগে কাজ করতে। আর অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে এই যে পোকামাকড়, তেলাপোকার এগুলার তো জন্ম হবে, আর নিজের কাছেও কাজ করে ভালো লাগে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।